আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে একটা machine D V P seven six zero pro. আসলে এই মেশিনে আসলে সব কিছু আপনারা ইউজ করেন এবং জানেন, তারপরেও একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আমি আজকে হাজির হয়েছি। দেখেন, আমি এই মেশিনে কিন্তু আমি অলরেডি কোর কিন্তু বসায় দিয়েছি, বাট আমার ডিসপ্লেটা কিন্তু এ পাশ দিয়ে একটু নিচ দিয়ে ওই পাশ দিয়ে একটু উপর দিয়ে, মানে এক্স ক্যামেরাতে নিচ দিয়ে ওয়াই ক্যামেরায়, সরি এক্স ক্যামেরায় উপর দিয়ে দেখাচ্ছে আর ওয়াই ক্যামেরায় খুব নিচ দিয়ে দেখাচ্ছে। মানে কোডটা ভিউ আসার কথা এদিক দিয়ে এবং লেফট সাইডেরটা এদিক দিয়ে আসতো, রাইট সাইডটা এদিক দিয়ে আসতো। সো এরকম আসতেছে না। এটা আসার মেন কারণ হলো এই যে ভি গ্রাফ যেটা আছে, আমরা ভি গ্রোভ বা ভি ঘাট ভি গ্রাফ বলি, এই জিনিসটা সামহাও কোনো কারণে ভেঙে গেছিলো বা উঠে গেছিলো। উঠানোর পরে কাস্টমার কি করছে, নিজে নিজে সুপার গ্লু দিয়ে এটা লাগাইছে, বাট এটা কখনোই অ্যাকুরেট হয় নাই। আসলে আমরা সবসময় বলি হাতে ভাঙ্গা মানে মেশিনে বসানো এক সিস্টেম আর হাতে লাগানো অন্যরকম। সো অনেক টাইমে হাতে লাগানোর কাজ হয়, বাট সুপার গ্লু দিতে আমি নিষেধ করি। সামহাও কোনো কারণে যদি এরকম মিস্টেক হয়ে যায় বা যদি লাগাতে ভুল হয়, এটা কিন্তু ঠিক করা ইম্পসিবল হয়ে যায়, পুরোটাই চেঞ্জ করতে হয়। সেই ক্ষেত্রে অনেক একটা ব্যয়বহুল, মানে পুরো নতুন একটা মেশিন থেকে আপনাকে এই ভি গার্ডটা খুলে চেঞ্জ করে দিতে হবে। সেক্ষেত্রে হয়েছে কি, আমাদের নতুন মেশিনটা একটা পড়ে থাকবে বা নতুন মেশিনের টাকা দিয়ে এটা কিন্তু করতে হবে, অনেক ব্যয়বহুল। সো দেখেন, আপনারা অল্প একটু বেশি বোঝার কারণে মেশিনটা কিন্তু এটা কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমি এটা যদি আমি যখন কাজ করতে যাই, যদি ভেঙে যায়, এটা আরও ক্ষতি। সো আমি এটা কাস্টমারকে রিটার্ন দিয়ে দেবো, এই রিস্কের কাজ আমি করব না। উনি যদি এগ্রি থাকে তাহলে আমি করব, উনি যদি বলে হ্যাঁ ভাই আপনি রিস্ক নেন, কোনো সমস্যা হলে আমি দেখব, তাহলে আমি এই কাজটা করব, ঠিক আছে। সো আপনারা অবশ্যই সাবধান থাকবেন, এইরকম ভি গার্ড যদি ভাঙে যায়, ভি গ্রাফ যদি ভাঙে যায়, সো আপনারা নিজে নিজে অল্প একটু বেশি বুঝবেন না, অল্প একটু কম বুঝবেন। অল্প একটু বেশি বোঝার কারণে এই সমস্যাটা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, অল্প একটু কম বুঝলে বা বেশি বুঝলে যা হয়। ওকে, thank you সবাইকে। আপনারা অবশ্যই ভি গার্ড ক্লিন করা, পরিষ্কার করার টাইমে অবশ্যই সতর্ক হবেন, বারবার সতর্ক হবেন। যে কোনো মেশিন আপনি কাজ করতে গিয়ে এই ভি গার্ডটা, ভি গ্রুপটা অবশ্যই আপনারা সতর্কভাবে পরিষ্কার এবং ক্লিন করবেন। Thank you সবাইকে।